আসসালামু আলাইকুম। সামনে যে ডিসি পাওয়ার সাপ্লাইটি দেখতে পাচ্ছেন, এটা মডেল হলো কসু পনেরো শূন্য এক টি। এটির মধ্যে এটি হলো মেইন পাওয়ার সুইচ, এটি হলো ভোল্টেজ ভোল্টমিটার, এটা হলো অ্যামিটার, অবশ্যই এগুলো ডিসি। এবং এটা হলো আর এফ সিগন্যাল বা রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল, অর্থাৎ নর্মালি মোবাইলের নেটওয়ার্কের যে সিগন্যাল আছে, এই মোবাইলের নেটওয়ার্কের সিগন্যাল এখানে শো করে এর মাধ্যমে। এবং এটা ডিজিটাল একটা ডিসপ্লে। আর এটি হলো ভেরিয়েবল রেজিস্টার, এর মাধ্যমে ভোল্টেজ সিলেক্ট করা হয়, কত ভোল্টে কি করা হয়। এটা এটা হলো পনেরো ভোল্ট পর্যন্ত এর ক্যাপাসিটি। ভোল্টেজ আমরা সাইডে সিলেক্ট করি। এবং এই যে সুইচটা আছে, এটি মিটার এবং টেস্ট মোডে চেঞ্জ করার জন্য এই নবটা। আর এটা এইটা হলো পজিটিভ আউটপুটের পজিটিভ প্রোব আর আউটপুটের নেগেটিভ প্রোব, এবং এটা হলো টেস্ট মোডের নেগেটিভ প্রোব, টেস্ট মোডের পজিটিভ প্রোব। আমরা যদি কোনো মোবাইল অন করি বা কোনো কিছু করি, সেক্ষেত্রে এটি এম্পিয়ার রিডিং দেখাবে। এই যে এম্পিয়ার খাইছে এখানে প্রায়। আর যখন এই প্রোবটা এই টেস্টিং মোডে দিব, টেস্টিং মোডে দিলে এবং টেস্টিং মোডে দিলে এটি কোনো কিছু ভোল্টেজ পরিমাপ করতে পারবো, কোনো ব্যাটারি অথবা কোনো কিছু ভোল্টেজ পরিমাপ করতে পারবো। এই যে দিলাম, এখানে ব্যাটারির ভোল্ট রয়েছে থ্রি পয়েন্ট নাইন ভোল্ট। আর এই প্রোবটা টেস্টিং মোডে থাকা অবস্থায় যখন এখানে দেবো, তখন আমরা মোবাইলের যে কোনো ধরনের শর্ট আইডেন্টিফাই করতে পারবো। এই হলো আজকের এই পর্যন্ত।